আপনারা ওনার আন্ডারে কয়জন আছেন আপনারা?
আমরা এখানে 8 জন আছি।
8 জন। কত দূর আগালো?
হ্যাঁ, মূল মঞ্চের কাছে প্রায় ধরিয়ে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ, নিজের মন মতন।
এখন রান্না করে খাই, একটু পানির প্রবলেম।
হ্যাঁ, বাসা কি ঢাকার সবার?
বাসা ঢাকা না, আমার 6 ট্রাক আসছে, এখন 3 ট্রাক রাস্তা আছে আরো।
6টা। আসসালামু আলাইকুম ভাই। ভাইরা কিন্তু কাজ করছে, আপনার মহাজনের সাথে কথা বললাম, উনি মনে হয় দায়িত্বে আছে না?
জি জি জি,
আপনারা ওনার আন্ডারে কয়জন আছেন আপনারা?
আমরা এখানে 8 জন আছি।
8 জন। সবারই কিন্তু বাইরে বাইরে থেকে এসছেন, ঢাকা থেকে।
জি জি, ঢাকা থেকে আসছি।
বাসা কি ঢাকার সবার?
বাসা ঢাকা না, আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল, পটুয়াখালী।
বরিশাল। হ্যাঁ, জি জি জি, এ কাজ করেন।
আমরা ঢাকায় থাকি, এই কাজ করি। জি
তো যতদূর শুনলাম যে খাওয়া দাওয়া এখানে করছেন বলে একটু কষ্ট হচ্ছে, হোটেলে খাওয়া নাই, আশেপাশে হোটেল নাই তা বলছেন।
হ্যাঁ, না না না,
তো নিজে রান্না করে খাওয়াটা কিন্তু ভালো, নিজের মন মতন।
নিজেরাই রান্না করে খাই, একটু পানির প্রবলেম।
হ্যাঁ, পানির প্রবলেম
এই পানির লাইনটা দিলে আমাদের কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ চেষ্টা করবে অবশ্যই।
জি,
তো কাজ বলছে কি যে 18 তারিখের ভিতরে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে, তো আশা করা যাচ্ছে না?
18 তারিখ বলছে, ঠিক আছে, 18 তারিখ হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ,
মানে কাজ তো কম, চেষ্টা করব, 18 তারিখ হবে না।
চেষ্টায় আছে যতদূর 18 তারিখের ভিতরে হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এখন মূল মঞ্চের কাজ প্রায় এই কত দূর আগালো?
হ্যাঁ, আমরা হ্যাঁ মূল মঞ্চের কাছে প্রায় ধরিয়ে ফেলাইছি, এখন খালি পায়ের গাবড়া বানলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর প্ল্যাটফর্ম আরও 2-3 দিন পরে ধরবো প্ল্যাটফর্মে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মাল কয় টাকা আসছে এখন পর্যন্ত?
মাল আসছে 6 ট্রাক আসছে, এখন 3 ট্রাক রাস্তা আছে, আরও
6 টাক মাল আসছে, 3 টাক রাস্তায়।
রাস্তা আছে, আরও আসবে।
তো এগুলো শুধু বাস আসছে এখন, তিলপাল মঞ্চের মাল কিন্তু পরে আসবে আরো।
এই বাস, হ্যাঁ হ্যাঁ, মঞ্চের মাল আসেই নাই, পরে আসবে। হ্যাঁ, মঞ্চের মাল পরে আসবে।
ও ঠিক আছে।
তারপরে এই বিছানো তেরফাল এগুলো পরে আসবে, এলইডি এগুলো পরে আসবে।
জি জি জি। ও, তো মাইক সিস্টেম, সাউন্ড সিস্টেমের ইয়া দায়িত্ব কে নিয়েছে, আপনারাই না অন্যজন?
হ্যাঁ, এটা আমরা না বললে এখানে যে আমাদের কন্ট্রাক্টর উনি নিয়েছে, এখানে দেওয়ার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা নাকি কোম্পানি আছে ওনারে, আর ওনার সাথে ঠিক ভালো কথা হয়েছে কিনা জানি না, আর নাহলে তো ঢাকা থেকেই আসবে।
জি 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 জি। ও, তো ওটার সম্বন্ধে কোনো কি তথ্য আছে? মাইক কটি লাগবে বা লাইটের ইয়া?
মাইক 150 বলছে, 150।
মাইক 150। হ্যাঁ হ্যাঁ,
এখন ওনার সাথে কন্ট্যাক্টে মনে হয় মিল হয় নাই, এই জন্যে সঠিক বলতে পারবো না।
জি জি জি। ও হ্যাঁ, বুঝতে পেরেছি। তো আপনারা দায়িত্ব পেয়েছেন শুধু মঞ্চের, এখনো ওগুলা ঠিক হয়নি, লাইট মিউজিক সিস্টেম।
হ্যাঁ, আমাদের মঞ্চের, হ্যাঁ ওগুলো ঠিকানা। আর ওর লোক আলাদা, সাবজেক্ট বাই সাবজেক্ট লোক আছে।
ও
আমাদের শুধু বাঁশের কাজ, কাপড়ের কাজ, এটাই।
ঠিক আছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কাজ করছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
ইনশাল্লাহ মূল মঞ্চের কাজ 2-3 দিনের ভিতরে শেষ হয়ে যাবে, প্রায় আগিয়ে যাবে কত অনেকখানি।
এইটা এটা আমরা এসেছি আপনার 11 তারিখ কাজ ধরছি, 3 জন আসছি 11 তারিখ। হ্যাঁ, হয়ে গেছে পরিস্থিতি।
তো এই হলো সর্বশেষ পরিস্থিতি। তো আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম।